তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছিলাম যে বিরিয়ানির লেফট ওভার চিকেনের টুকরোগুলো দিয়ে আমি একটুখানি চিকেন ভর্তা বানিয়েছিলাম। আর এই ভিডিওটায় তোমাদের সাথে সেই ভর্তা বানানোর প্রসিডিওরটাই শেয়ার করব যে আমি কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমেই আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, আদা আর রসুন আর একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সাথে কয়েকটা কাজু আর কিশমিশ নিয়েছিলাম। এবারে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ওই কাজু কিশমিশ, আর দিয়েছিলাম কিছুটা টক দই। আমি টক দইটা 1 চামচ মতো দিয়েছি এখানে, তোমরা চিকেনের পরিমাণ বুঝে ব্যবহার করতে পারো। আর তারপরে খুব ভালো করে একটা খুব স্মুথ এবং থিক পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এখানে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, যেটা রান্না করতে কাজে লেগেছিল। আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো আগে রেডি করে নিয়েছিলাম। আর তারপরে একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। তোমরা চাইলে এই রান্নাটা সাদা তেল বা বাটারেও করতে পারো, দুটোতেই খুব ভালো হবে। তবে আমি এখানে সর্ষের তেলেই করেছিলাম। আর তারপরে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছিলাম। আর পেঁয়াজ ভাজার সময় একটুখানি চিনি দিয়েছিলাম। মা বলে পেঁয়াজ ভাজার সময় চিনি দিলে নাকি কালারটা সুন্দর আসে। তো তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে যেই মশলাটা তৈরি করেছিলাম সেটা। পেঁয়াজের সাথে ওই মশলাটা মিক্স করে নিয়ে আমি এর মধ্যে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি হলুদ গুঁড়ো। তারপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে ওই মশলা কাচানো জলটা না দিয়ে দিলাম। আর এবারে এটাকে খুব ভালো করে ফুটাবো। নুনটা একটু কম হয়েছিল, তাই এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিনিট 2-3 লো আঁচে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শ্রেডেড চিকেনগুলো। চিকেনের মধ্যে অনেক রাইস লেগেছিলো, যেহেতু বিরিয়ানি লেফট ওভার চিকেন, তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর চিকেনগুলোকে এরকম ছাড়িয়ে রেখেছিলাম। সবশেষে আমি একটুখানি বাটার দিয়েছিলাম আর এটাকে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করছিলাম। বাটারটা গলে আসলে একটুখানি নাড়াচাড়া করে দিলাম আর তাহলেই রেডি চিকেন ভর্তা।